নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন টপ হেলথ টিপস চ্যানেল। আজকাল সব মা বাবাদেরই একটাই চেষ্টা যে কি খাওয়ালে আমার বাচ্চার ব্রেন বা বুদ্ধি বাড়বে, আমার বাচ্চার আইকিউ বাড়বে, আমার বাচ্চা সবকিছুতে অন্য বাচ্চা থেকে এগিয়ে থাকবে। আসলে বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই জানে না যে বাচ্চাদের ব্রেনের 25% মায়ের পেটেই তৈরি হয়ে যায়। তারপর যতদিন বাচ্চা মায়ের দুধ খায়, মানে 6 মাস বয়স পর্যন্ত আরও 50% ব্রেন তৈরি হয়। তাহলে আপনি বুঝতেই পারছেন, একটি বাচ্চার সঠিক ব্রেন ডেভেলপমেন্টের জন্য প্রথমে বাচ্চার মাকেই পুষ্টিকর খাবারগুলো খেতে হবে। সবকিছু অতিরিক্ত না খেয়ে কি খেলে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট হবে সেটা খেতে হবে। গর্ভধারণ করা থেকে শুরু করে যতদিন বাচ্চা মায়ের দুধ খাবে ততদিন মাকে ভালো ভালো খাবার খেতে হবে। ভিডিওটি শুরু করার আগেই বলে দেই, আপনি যদি একজন গর্ভবতী হয়ে থাকেন তবে এই ভিডিওটির নিচে দেখুন এই ধরনের একটি লাইক চিহ্ন দেওয়া রয়েছে, ওটিতে প্রেস করে দিন। আপনি লাইক চিহ্নটিতে প্রেস করলেন, তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন এবার ভিডিওটি দেখে নিন। সবার প্রথমে আপনাকে ডিম খেতে হবে। ডিমের কুসুমে প্রোটিন, বি কমপ্লেক্স ও কোলিন থাকে, যা নিউরো ট্রান্সমিটার হিসেবে কাজ করে। ডিমের সাদা অংশে অ্যালবুমিন থাকে। এই অ্যালবুমিনের বিকল্প এই পৃথিবীতে আর তৈরি হয়নি। তাই গর্ভস্থ শিশুর মস্তিষ্কের বিকাশে এবং স্মৃতিশক্তি বাড়াতে সবার উপরে রয়েছে ডিম। গর্ভবতীরা প্রতিদিন দুটো করে ডিম সিদ্ধ খেতে পারেন। এরপর মুরগির মাংস থেকে মাছের দিকে একটু বেশি জোর দেবেন। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মাছে ভালো থাকে। সামুদ্রিক মাছে DHA এবং EPA থাকে, যা পরবর্তী সময়ে আপনার শিশুর বুদ্ধিমত্তার বিকাশ ঘটাতে সাহায্য করবে। এছাড়া পাঁচমিশালি ডাল খাবেন, বিনস খাবেন, বিভিন্ন সিডস জাতীয় পালসেস খাবেন, এগুলোতেও আপনার শিশুর মস্তিষ্কের বিকাশ ভালো হবে। এরপর রয়েছে ফল। গর্ভবতী মায়ের যদি থাইরয়েড থাকে আর এই থাইরয়েডের লেভেল কন্ট্রোলে না থাকলে তবে কিন্তু বাচ্চার মস্তিষ্কের বিকাশ সম্পূর্ণভাবে হবে না। তাই থাইরয়েডের লেভেল কন্ট্রোলে রাখার জন্য প্রতিদিন কোনো না কোনো টক ফল আপনাকে খেতেই হবে। মৌসুমি, কমলা লেবু, মালটা, স্ট্রবেরি, কিবি অথবা লেবুর শরবতও আপনি খেতে পারেন। আপেলেও প্রচুর আয়রন থাকে, যা গর্ভাবস্থায় আপনার শরীরে হিমোগ্লোবিন বা রক্তের অভাব হতে দেবে না। এবং পেয়ারা, 4টি আপেল বা 4টি কমলার পুষ্টিগুণের সমান পুষ্টি থাকে একটি পেয়ারার ভেতরে। আর পেয়ারা সারা বছর পাওয়া যায়, তাই আপনি পেয়ারা অবশ্যই খাবেন। পেয়ারা বা আমরুদে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অনেকগুলো ভিটামিনস থাকে। Vitamin A, vitamin B9, vitamin C, vitamin E, magnesium এবং খুব ভালো পরিমাণে ফাইবারও থাকে। ভিটামিন B9কে ফলিক অ্যাসিড বলা হয়। আর গর্ভস্থ শিশুর ব্রেন ডেভেলপমেন্টে এগুলো খুব ইম্পর্টেন্ট। এবং প্রতিদিন এক মুঠো শুকনো ফল খেতে পারেন। শুকনো ফলের মধ্যে আখরোট, আলমন্ড বা কাঠবাদাম ও কুমড়োর বীজে প্রচুর পরিমাণে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধিকারী ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা কেবল একটি শিশু নয়, বড়দেরও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে।
এবার শাকসবজি। শাকসবজির মধ্যে পালং শাক, বাঁধাকপি, ব্রোকলি, গাজর, বিট, টমেটো ও বিনস, এগুলোতে লুটেইন নামের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা গর্ভস্থ শিশুর মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া পনির, টক দই ও মুরগির কলিজা এই জাতীয় খাবারে প্রচুর ভিটামিন ডি থাকে। গর্ভাবস্থায় মায়ের শরীরে ভিটামিন ডি এর অভাব হলে শিশুর মস্তিষ্কের বিকাশ কিন্তু সঠিকভাবে হয় না। আর সেজন্য গর্ভবতী মাকে ভিটামিন ডি যুক্ত খাবারগুলোও খেতে হবে এবং কোনো সানস্ক্রিন লোশন না লাগিয়ে নিয়মিত সূর্যের আলোয় কিছু সময় করে থাকতে হবে, কারণ সূর্যের আলো থেকেই আমরা সবথেকে ভালো ভিটামিন ডি পাই। গর্ভস্থ শিশুর বুদ্ধিমত্তার বিকাশের জন্য আরও একটা জিনিস খুব জরুরি, তা হলো আয়োডিন। তাই আপনার খাবারে যে লবণ ব্যবহার করা হয় তাতে আয়োডিন আছে কিনা আগেই দেখে নেবেন। সপ্তাহে দুদিন আয়োডিনযুক্ত খাবার যেমন সামুদ্রিক মাছ খাবেন, যা বাচ্চার আইকিউ তীক্ষ্ণ করতে সাহায্য করবে। কিন্তু বন্ধুরা, প্রতিদিন এত কিছু খাওয়া হয়তো সব মায়ের পক্ষে সম্ভব হয় না, তাই তাদের জন্য রয়েছে মাদার হরলিক্স। এই হরলিক্সে আলাদা করে ডিএইচএ এবং কলিন দেওয়া থাকে, যা গর্ভস্থ শিশুর ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করবে। তো বন্ধুরা, ভিডিওটি উপকারী মনে হলে নিচে দেওয়া লাইক চিহ্নটিতে প্রেস করুন, অন্য গর্ভবতীদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে নিচে সাবস্ক্রাইব লেখা রয়েছে, ওর ওপরেও প্রেস করে রাখুন। ধন্যবাদ।